নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি মাত্র পনেরো মিনিটে তৈরি ডিনার রেসিপি নিয়ে। এই ডিনার রেসিপিটি খেতে দারুণ টেস্টি হয়, ছোট থেকে বড় সবার ভালো লাগবে এই রেসিপিটি। যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। প্রথমে আমি দুটো মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন কাঁটা চামচের সাহায্যে আলুগুলো ম্যাশ করে নিচ্ছি। আর একশো গ্রাম পনির ছোট গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। এই যে দেখো, এরকম হয়েছে। এবারে আটার রুটি বানিয়ে নিয়েছি। এরকম তিনটে আটার রুটি বানিয়েছি। এখন রুটিটা ভাঁজ করে মাঝখান থেকে একটা ছুরি দিয়ে কেটে নেব। একটা ছুরির সাহায্যে এই রুটিটা দুটো ভাগ করে নিয়েছি। এখন একটা বাটিতে দু চামচ ময়দা নিয়ে নিলাম আর অল্প জল দিলাম। এরকমভাবে একটা ঘন পেস্ট বানিয়ে নিচ্ছি। গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দিলাম। তেল গরম হলে তার মধ্যে একটা পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটা ভেজে নিয়ে তার মধ্যে ম্যাশ করে রাখা আলুটা দিয়ে দিলাম। আর দিলাম গ্রেট করে রাখা আদা, ধনেপাতা কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, গ্রেট করে রাখা পনির দিয়ে দিলাম। এখন এগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে এক চামচ নুন দিয়ে দিলাম আর অল্প পরিমাণে হলুদ দিলাম, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিলাম আর এক চামচ পরিমাণ ধনে, জিরে, মৌরি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে দিয়ে দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। পাঁচ মিনিটে স্টাফিং রেডি। ওই হাফ রুটিটার মাঝ বরাবর ভাঁজ করে নিলাম। ওপরের খোলা দিকটা ময়দার পেস্ট দিয়ে দিলাম। এবারে ভাঁজ করে নিলাম। দেখতে একেবারে মাটির চায়ের ভাঁড়ের মতন হয়েছে। এখন এর ভেতরে স্টাফিংটা দিয়ে দিলাম আর ওপরে মুখের চারিদিকে ময়দার পেস্ট দিয়ে দিলাম। এখন দুটো দিক আটকে দিচ্ছি। এরকমভাবে সবগুলো তৈরি করে নিলাম। দেখতে অনেকটা সিঙ্গারার মতন হয়েছে। খেয়াল রাখতে হবে এই ময়দার পেস্টটা একটু ঘন করে দিতে হবে, না হলে মুখটা আটকাবে না। এখন এগুলোর ওপরে ডিম ব্রাশ করে দিচ্ছি। সবগুলোর উপরে ডিম ব্রাশ করার পরে টমেটো গোল করে কেটে তার উপরে দিয়ে দিচ্ছি আর তার উপরে পিৎজা সস ব্রাশ করে দিচ্ছি আর ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এখন গ্যাসের ওপরে তাওয়া গরম করে তার মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা তাওয়ায় ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এক এক করে সবকটা দিয়ে একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে পাঁচ ছ মিনিট কুক করে নেব।
এখন ঢাকা দিয়ে দিলাম। তারপর গ্যাসের ফ্লেম অফ করে আরও এক দু মিনিট এভাবে রেখে দেব। এই রেসিপিটা অসম্ভব ভালো খেতে হয়। তোমরা ডিনারে এই রেসিপিটা ট্রাই করে দেখো। আশা করছি তোমাদের এই রেসিপিটি দারুণ লাগবে। ব্যাস, একদম রেডি। আরও নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসব। সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার পাশে থাকার অনুরোধ রইল।